শিয়াল, আমি তো যা শুনছি তাই বললাম ভাই, দৌড় দে। দাগ, কে আমার প্রিয় আম গাছে উঠে আম তুলছে? শিয়াল চুপি চুপি হরিণকে ইশারা করছে, দেখলি, বলছিলাম না? হরিণ ভয়ে পালাতে গিয়ে গাছের সাথে ধাক্কা খায়। শিয়াল পিছনে হাসতে হাসতে দৌড়াচ্ছে। হরিণ, আমি তো কিছুই করি নাই দাগ ভাই। দাগ, তাহলে আমার আম কোথায় গেল? হরিণ, ওই দেখ, অপরাধী তো ওপরে বসেছিল। দাগ, শিয়াল, সব বোঝা যাচ্ছে। শিয়াল, এইটা ভুল বোঝাবুঝি ভাই, আমটা নিজে থেকেই পড়ছিল। দাগ, তাহলে আমার গাছে তোর পায়ের ছাপ কেন? হরিণ, শাস্তি হওয়া উচিত, আজকে সকালে নাস্তা শিয়াল দিবে। দাগ, হ্যাঁ, আর গাম গাছে ওঠা বন্ধ। শিয়াল বাধ্য হয়ে সবাইকে কলা চিপস খাওয়াচ্ছে। দাগ আর হরিণ হাসতে হাসতে।